আমার ঘরে জোড়া কবুতরটা বাচ্চা দেওয়ার পরও আবার ঘুষি দিয়ে দিছে, বাচ্চা ছোট বড় আসছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার চুইনা কবুতরটা, এটা কিন্তু এক জোড়া বাচ্চা দিছে। আর এইটা হলো আমার গলায় লালের বাচ্চা, এবার খাকি বের হয়েছে। আর খাকি বাচ্চাটা খুব ভালো ফ্লাই করে। আর এটা আমার কালদমের বাচ্চা। আর পাশে দেখতে পাচ্ছেন এই মা বাবা কিন্তু এরকম কালদম, কিন্তু এর বাচ্চাগুলো ওরকম হয়েছে, কারণ এটা পরে আবার এরকম হয়ে যাবে, ওর বাবা মার মতো হয়ে যাবে কালারটা। আর এটা হলো আমার সবজি কবুতরের বাচ্চাটা। বাচ্চাটা আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফাইনালি নতুন একটা ভিডিওতে আমি চলে আসলাম। আর বর্তমানে আমি আমাদের এই যে কবুতরগুলো কি অবস্থা সেগুলো আপনাকে জানাবো। দেখতে পাচ্ছেন আমার গড়া জোড়াটা, এটা কিন্তু আবার ঘুষি দিয়ে দিছে, মানে দুটো ডিম দিয়ে দিছে, দুটো বাচ্চা থুই। আর বাচ্চা কিন্তু একটা ছোট বড় হয়েছে, মাদেরটা ছোট হয়ে গেছে, কিন্তু পরে ঠিক হয়ে যাবে। এবার ওরা একটু ছোট বাচ্চাকে এটা খাওয়াইছে কম এই মর্দাটা। আর এই মর্দা এখন উমে আছে, কিন্তু মাদিটা ভাই আমার পুষতাছে, মনে হয় যে মারতাছে। ও আমার ঘুষি দিলে এই অবস্থা হয়, মানে ও ভয় পায় না, কাউরে ভয় পায় না যদি ঘুষি দেয় কখনো। এই জন্য ঘুষি দিছে এই মুহূর্তে ওর কাছে ধারে কাছে যাওয়া যেতেছে না। আর যখন নাকি ঘুষি দেয় না তখন ধারে কাছে যাওয়া যায়। আর ফাইনালি দুটো বাচ্চা কিন্তু কালার অনেক সুন্দর হয়েছে। ফাইনালি ছোটোবেলা বাচ্চা একটু ফাটা ফাটা বেরিয়েছে, কিন্তু পরে ঠিক হয়ে যাবে। আর নিচে দেখতে পাচ্ছেন আমার চুইনা কবুতর জোড়াটা, চুইনার আর্মি দেওয়া জোড়াটা। আর বাচ্চাটা দুটি কিন্তু আর্মি আইছে, মানে ব্লাড লাইন আর্মি, আর্মির মতোই আইছে, ও মার মতো এসে, যেহেতু আর্মি লাইনে। আর চুইনা আসে নাই, সাদা ফাঁকা আসে নাই। এই যে দেখতে পাচ্ছেন আর্মি মাদিটা, এই মাদিটা কিন্তু চোখটা কিন্তু খুব ভালো, ঠিক আছে। আর এটা আমি কখনো উড়াইনি, কিন্তু আশা করি এই বাচ্চাগুলো ভালো হবে, কারণ আর্মি কবুতরগুলো কেমন হয় আপনারা তো খুব ভালো করে জানেন আশা করি। আর এটা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু একটু মন মেজাজ খারাপ, আর ঘুষি দিছে। আমি ভিডিও করতেছি তাই ঘুষি থেকে মানে উঠে গেছে, উম দিবে না। আর নিচে দেখতে পাচ্ছেন এটা সর্বশেষ আমার এই খোপালা গলায় লাল, এই নটটা কিন্তু গলায় লাল আর ওর কালদমটা করা, এর জন্য খোপা আসছে। এর আগে অনেক ভিডিওতে আমি দেখাইছি, যদি সেই ভিডিও দেখে না থাকেন এই ভিডিওটা দেখে আসতে পারেন। আর ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছেন বেজি কবুতরটা বর্তমানে একটু মল্টিং চলতেছে, রেস্টে আছে। ওর ঘুষি দিছিল, ঘুষিগুলো বাই চান্স নষ্ট হয়ে গেছে, কারণ মল্টিং অবস্থায় ঘুষি দিছিল তো এই জন্য ডিমগুলো জমে নাই। আর ফাইনালি কিন্তু এটা হলো আমার একটা গলায় লাল মাদি, ঠিক আছে। আর এই মাদিটা বিশেষ করে কি একটা সমস্যা হয়েছে কি, প্রচুর ঠান্ডা। আর এই ঠান্ডা রোগের নিরাময় আপনাকে একটা ওষুধ বলে দেবো, যেটা আপনার খাইলে খুবই কাজ করবে। ঠান্ডা দুই ধরনের হয় আমার কাছে, আমার মনে করি একটা নাক দিয়ে পানি বেড়ায়, একটা খ্যাক খ্যাক করে। নাক দিয়ে পানি তো মনে করেন ওটা টুকটাক না পাতা বা খাইলে পরে বা একটু ডক্সি ডক্সি ক্যাপ খাইলে ঠিক হয়ে যায়, কিন্তু খ্যাক খ্যাক করলে পরে যে কী করবেন, আপনার জিভ এক পাঁচশো খাবে। এটা মনে করেন যদি খ্যাক খ্যাক বেশি গাড়ায় যায় তাহলে আপনার চার টুকরা করে আপনার যে কোনো একটা টুকরা খাওয়াবেন। আর যদি কম ঠান্ডা থাকে তাহলে করবেন কি আট টুকরা করে একটা খাওয়াবেন। দেখছেন আমি কিন্তু এটা খাওয়াইছি, ঠিক আছে। আর এটা কিন্তু আমার অনেকটুকু কবুতর হয়েছে। আর সর্বশেষ গলা লাল কবুতরটা রয়েছে, এই জন্য টাকা আমি এই ওষুধটাকে খাওয়াইছি। আর গ্যারান্টি বা এই ওষুধটা কাজ করবে, আর যদি কাজ না করে ভাই আপনি আমার কমেন্ট এসে গালিগালাজ করে যায়।
আর এটা দেখতে পাচ্ছেন আমার এই খাকি কবুতর বাচ্চাটা। এখন বলবেন যে এটা খাকির বাচ্চা, আসলে তা না ভাই, ওই যে একটু আগে যে মাদিটা দেখালাম গলা লালের মাদি, সেটার বাচ্চা, সেটার গলা লাল নরের বাচ্চা। এখন বলবো গলা লালের বাচ্চা কিন্তু ও গলা লাল হওয়ার কথা, তাহলে কিন্তু খাকি কেন আসলো, ঠিক আছে না? এটা আপনারা অনেকে প্রশ্ন থাকতে পারে। আসলে ওই মাদিটা আছে না, খাকি মাদিটা, সরি গলা লালের মাদিটা, সেটাই কিন্তু ওর ব্লাড, ওর বাপ মানে ওর বাপের বাপ ছিল হলো খাকি। আর ওইটা কিন্তু দুর্দান্ত ফ্লাই করতো, মানে সারাদিন ওরা কবুতর ছিল, ওইটা থেকে মানে ব্লাড লাইনটা পাইছে। আর আমি খুব হ্যাপি, আমার কাছে খাকি কবুতর নাই, পাইছেন যে একটা আছে নিচে, ওইটা একটা টাল, তার সত্ত্বেও কিন্তু আমার বাচ্চা পাইছে, আমি খুবই হ্যাপি, কারণ খাকি বাচ্চাগুলো আমার খুব ভালো ফ্লাই করে, আমার আগে থেকে জানা। আর এটা হলো আমার কালদমের বাচ্চা, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু এরকমই আসছে, কারণ ছোটোবেলায় কালদমের বাচ্চাগুলো এরকম হয়। বিশেষ করে এটা হলো গাংচিল, তো এই জন্য ওর বাচ্চাকে সবজি মুবজি মানে যেরকম কালার সিলভার টিলভার আইসা পরে যায়, শেষ যখন এক দশক দুই দশক কমপ্লিট হয়ে যায় না, তখন সাদা ফকফকায় কালদমের মতো হয়ে যায়। আর এটা দেখতে পাচ্ছেন বাচ্চা ছোটোবেলায় ভালোই সাইজও ভালো হয়েছে, যেহেতু সিঙ্গেল। আমার মনে হয় এটা মাদি হবে, কারণ এটা ফুসফুস কম করে, ফুসফুস বলতে কোনো ধারে কাছে গেলে ধরলে টরলে তেমন কিছু করে না। আর ওই পাশে আমার একটা মর্দা বাচ্চা আছে, ওটা ধারে কাছে যাওয়া যায় না ভাই, ঠুকরা মুখে সেজে দেয়। আর এটার চোখটা কিন্তু খুবই সুন্দর। আর আমি কিন্তু একা একা ভিডিও করতেছি, এর জন্য ভালো ভিডিওটা কেমন হচ্ছে আমি খুব ভালো করে বলতে পারতেছি না, আর আপনারা অবশ্যই কমেন্টে বলবেন ভিডিওটা কেমন হয়েছে। আর এটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর ভিডিওটাকে লাইক করে কমেন্টে অবশ্যই বলবেন যে আপনার কাছে কেমন লেগেছে কবুতরগুলো, ঠিক আছে। আর ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি কবুতরগুলো কিন্তু আপনাদেরকে মুখ টুকটাক সবই দেখাচ্ছি, যেগুলো যেগুলো আমার বর্তমানে নিউজ আর কি আমার কাছে আছে। আর এটা দেখতে পাচ্ছেন এটা আমার কিন্তু একটা সবজি কবুতরের বাচ্চা, বাট এই দেখেন ওর নটটা, এই আমার সবজি নটটা দেখতে পাচ্ছেন, ও কিন্তু হেব্বি যাওয়ার আর খুবই বাড়ির ভিতর নেতা। আর ওর মাদেরটা হলো এটা, বাচ্চা আইছে সিলভার, বাচ্চাটা কিন্তু ভাই অস্থির আইছে, সিলভার পুরাই সিলভার, বিশ্বাস হয় না আমি এটা আপডেট কিন্তু কন্টিনিউ দেয়া মানে আমার চ্যানেলে দিতে থাকবো, তো বিশ্বাস না হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেন, আমি ভিডিওতে দেখাবো। দেখতে পাচ্ছেন পুরা সিলভার আছে, ঠিক আছে। এটা কিন্তু আরও সিলভার আছে, আর বাচ্চাগুলো বেশি গেলে সিলভারে আসে, এই জন্য আমি জোড়াটা ভাঙিনি, কারণ সবজির সাথে এই মাদিটা দিছে না, এই মাদের আর চোখটা দেখতেছেন ভাই, চোখ দেখলে বুঝতে পারবেন সবজির চোখ থেকে পুরো ক্রিম, আর মাদের চোখে একটু পাথর চোখের তো এই জন্য বাচ্চার চোখটা একটু পাথর পাথর আসছে। আর পাকা সেট আপ দেখছেন ভাই, পুরাই অস্থির, মানে খুব ভালো সেট আপ দেখতে পাচ্ছেন, মনে হয় যে এই বাচ্চাটাকে মনে হয় উড়লে পরে অনেকক্ষণ উড়বে। পাকার সেট আপ দেখেন ভাই, আপনারা নিজেরাই দেখেন পাকার সেট আপটা কিন্তু আসলে খুবই ভালো, দেখেন কোনো গ্যাপ না, আর সেট আপটা অনেক সুন্দর দেখতেই লাগতেছে যে মানে কিছু কিছু কবুতর আছে না পাখা দেখলে বোঝা যায় কবুতরটা উড়বে। আর এর চোখ তো ভাই অনেক ভালো। আর এটা বিশেষ করে আমার কবুতরটা খুব ভালো লাগছে, কারণ এটা সিলভার কবুতরের একটা কালার আছে, দেখতে পাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই কবুতরগুলো আমি এখানে খাওয়ান দিচ্ছি, ওদেরকে ছাড়ছি, সবজি নটটা সব কবুতরগুলো এখানে আছে। আর ওখানে একটা রাজশাহী কবুতর আছে নটটা, ওটাকে কিন্তু আমি কষ্টতে বাঁধতে রাখছি, ওটা রিস্ক বেশি, ওটা তুলুম বুলুম করে। এই পাশে দেখছেন রাজশাহী আবার একটা সবজি আছে ওটা, আর এটা হলো লাইট কালার, ওটা হলো ওই যে পায়ে মোজা, ওগুলো কিন্তু একটু ডিপ কালার, ঠিক আছে। ওটা পরবর্তীতে এরকম হয়ে যাবে। ওটা বাচ্চা, দুই পরের বাচ্চা, ওগুলো দুই পরের বাচ্চা কালেক্ট করছিলাম, এরকম আমার ভিডিওতে আছে, বাচ্চাগুলো কালেক্ট করছি, সেগুলো এখানে আছে, দেখতে পাচ্ছেন। আর মোটামুটি এখানে যেটি কবুতর দেখতেছেন সবটি ফ্লায়ার কবুতর, এটি পরীক্ষিত, খালি ওই একটা সাদা গোল্লা বাদে, ওখানে একটা গোল্লা মাদি আছে, ঠিক আছে। আর এখানে কম কবুতরগুলো সবগুলো উড়ে, খালি ওই রাজশাহী কবুতর বাদে সবগুলো মোটামুটি ভালো দুই তিন ঘন্টা প্লাস উড়ে। আর এরকম আমার ওড়ানো আছে শীতের মধ্যে, বা শীত গরম দুটোই ভালোই ফ্লাই করে। আর এই বাচ্চাগুলো, ওইগুলা বাচ্চাগুলো এই জন্য আর কি একটু রাখতেছি। আর দেখতেছেন সেই বাচ্চাটা, ও বাচ্চাটা মোটামুটি পোষ মানে গেছে। ওর পাকটা মানে শেষে তিন পর আছে না, নয় আট নয় দশ পর, ওই তিন পর মোটামুটি আর কি ভালো মতো গজায় না আর কি। ওটা হইলে পরে একটু নেক্সট একটা শর্ট ভিডিওতে আপনাকে দেখাই দেবেন যে পাটা পাকা সেট আপটা কেমন আসছে। আর দেখতে পাচ্ছেন এই আমার বুইরা কবুতরটা ও উমে আসছে, ওর বাচ্চাগুলো আশা করি খুব ভালো হবে। আর ভিডিওটা কেমন আছে অবশ্যই কমেন্ট।